তুমি কি জানো আমার জীবনের প্রথম লুক সেট কি ছিল?
ওকে নিয়ে আসতে বলছে, বলছে একটু নিয়ে এসো, টট খাবো। হ্যাঁ,
কি
বলো, কি গেস করো।
বলছে ওকে নিয়ে এসো, টট খাবো।
কিরণমালা?
হ্যাঁ,
হ্যাঁ, তাই?
জীবনের প্রথম লুক সেট ওটা।
তারপরে
না, টাটা টাটা
তো তখন তো কিছু জানতাম না, মানে অভিনয় আমাকে রাগ দেখাতে বলেছিল, তীর ধনুক নিয়ে এরকম এরকম রাইদি পাঠিয়েছিল আমার, তীর ধনুক নিয়ে এরকম করতে বলছিল, কিছুই বুঝছিলাম না কি বলছে।
টাটা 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 টাটা, রাখছি, পরে ফোন করবো।
আর তখন তো ওই বড় বড় ক্যামেরায় অডিশন টডিশন, 13 জন মেয়ে লুক সেট করেছিল, আমার এইটুকুনি মনে আছে।
ঠিক আছে, টাটা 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 টাটা
তার মধ্যে থেকে আমি হয়েছিলাম।
কিন্তু আমার তোমাকে মনে পড়ছে না, তুমি একটু
টাটা।
পরে এসছি মনে হয়।
পরের দিকে। হ্যাঁ, আমাদের হয়ে গেছিল, তারপরে আবার নেক্সট রাউন্ডে হয়েছিল, তখন
হ্যাঁ,
এই রাখছি,
তুমি হয়েছো।
আমি অন্য একজনের সাথে লুক সেট করেছিলাম,
আর পরে ফোন করবো। হ্যাঁ ঠিক আছে।
ওয়াও,
তার নামটা আমি পরে বলছি।
ওকে। আমরা দাসানি থেকে এখন আউটডোর শুটিং করতে এসেছি।
হ্যাঁ,
আউটডোর শুটিং করতে এসে এই যে দেখা হয়েছে, দেখো
কি? হ্যাঁ, ওরা কি ছবি তোল?
পুচু পুচু। কোথায়
ওই তো একটা ছবি তোল।
তুমি? কি
ওরে বাবা, এরকম পোজ দিচ্ছে দেখ, ছবি তোলা।
নাই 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 বাবু, নাই নাই।
তোমার বাড়ির নিচে এগুলো কি দেখেছো?
ছোট ছোট ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা।
কি পুচকু পুচকু।
আর ওর মাটাও খুব ভালো।
আরে এই বেল্ট গুলো কি আপনারা দিয়েছেন? ও মা,
কি সুইট। ঘুমিয়ে পড়লো, একটুখানি আদর খেয়ে ঘুমিয়ে পড়েছে। সবকটা মিশুকে আসতে চায় না।
কি হচ্ছে?
তোর বর ডাকছে,
তো যাও। এই যে দেখো বর ডেকে ফেলেছে।
তোর বর আমায় ডাকছে। বলো।
এটা কি?